সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। এই যে দেখুন আমার সেই গ্রীষ্মকালীন টমেটোর জমিটা, এই জমিটা কিন্তু আবার পুনরায় মালচিং পেপারগুলো বিছানো হয়েছে। সকালবেলা মা হক ভাই আমার যে কাজ করে বিশ্বস্ত লোক, উনি কিন্তু আসার কথা ছিল, তাই এনে আসেন না, তাই কিন্তু আমি একা একাই এই মালচিং পেপারগুলো বিছাইছি। অনেকগুলো মালচিং, প্রায় 16টা, 16 লাইন মালচিং এখানে বিছাইছি একা একা। সকল কাজ যদি লেবার উপর ডিপেন্ড করা হয় তাহলে কিন্তু লাভ হওয়া যায়, কিছু কাজ নিজে নিজে করতে হয়। তাই কিন্তু আমি বসে থাকি না। এই সকালবেলা কিন্তু আমি এই সমস্ত মালচিং কাগজের পেপারগুলো আমি একা একা বিছাইছি। এটাতে গ্রীষ্মকালীন টমেটোর চারা কিন্তু পুনরায় লাগিয়ে দেওয়া হবে এবং এটা নিয়মিত আপডেট কিন্তু আপনাদের দেওয়া হবে। আপনারা আমার সঙ্গে থাকুন, আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এই যে দেখুন, এইদিকে মালচিং পেপার বিছানো হয়েছে। দেখুন দর্শক, এটা নিয়মিত আপডেট কিন্তু আপনারা পাবেন। আমি কিন্তু এই জমিটাতে কিন্তু প্রচুর পরিমাণে একটা লস হয়েছে। আশা আপনাদের দোয়া করে রাখবেন যাতে আমি এই লসগুলোকে কাটিয়ে উঠতে পারি। ওইদিকে কিন্তু আপনাদের দেখাইছিলাম যে ওই যে খের বিছানো আছে, ওইটাতে কিন্তু শশা লাগানো হয়েছে এবং প্রতি বাঁশের গোড়ায় গোড়ায় কিন্তু, মাচার পাল্লার গোড়ায় গোড়ায় কিন্তু ইয়া লাগাই দেওয়া হয়েছে, সিমের বিচি লাগিয়ে দেওয়া হয়েছে। ওই যে দেখুন গাছ কিন্তু, সিমের গাছ কিন্তু উঠে গেছে। ওই যে দেখুন সিমের গাছ কিন্তু উঠে গেছে এবং শশা চারা কিন্তু গজে গেছে। এই শশা গাছও কিন্তু জ্বালিয়ে গেছে। এই শশা গাছ কিন্তু বেয়ে বেয়ে কিন্তু এখানে শশাগুলো ধরবে। দেখা যাক, মাটি এরকমভাবে কিন্তু আর কখনো করি নাই, এই প্রথম করলাম। আল্লাহ যদি রহমত থাকে এবং সহায় হয় তাহলে কিন্তু এখান থেকে কিছু একটা ফলন পাবো বলে আশা করতেছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।